এটা দেখে লাভ নেই, এটা লোকের কঠিন জিনিস, এটা দেখে লাভ নেই। এটা দেখেন, এটা দেখেই কাজ করা যায়। এটা বের করবেন, লক করবেন, লক খুলবেন, আর হইলো গিয়া দেখেন এই যে এটা ঘাট কেটা তারটাকে ডালিবেন, ঘাট কেটা তারটাকে ডালিবেন, আর এই যে এইভাবে ধইরা ঘাট কেটা তারটা ছিঁড়া ফেলাইবেন, ঘাট কেটা তারটা এইভাবে ছিঁড়া ফেলাইবেন। এখানে আপনি দেখেন নাট খোলার যন্ত্র দেওয়া আছে,
এবং এইখানে যে অপশনটা দেখতে পারতেছেন এটাও অনেক গুরুত্বপূর্ণ। আপনার কাছে যদি শক্ত কোনো তার থাকে তাহলে এখানে ঢুকে চাপ দিলেই আপনার তারটা সুন্দরভাবে কেটে যাবে। আমাদের কাছে এগুলো বিভিন্ন কালারের wire stripper আছে, কেনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
কোনটা লাগবে, হলুদটা লাগবে নাকি কমলাটা লাগবে, কোনটা লাগবে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। কোনটা লাগবে যোগাযোগ করুন। আমাদের কাছে আরেকটা ভার্সন আছে, এই যে দেখেন এটা, তবে এটা একটু কাজ করতে একটু অসুবিধা, অনেক সময় এইভাবে পাওয়া যায় না আর কি, বুঝছেন, এইভাবে একটু অসুবিধা হয় কাজ করতে। তো এগুলা চাইতে এগুলা সুবিধাজনক, এগুলা কাজ করতে কোনো অসুবিধা হয় না, ধরে রাখা যায়, ঠিক আছে, ওটা ধরে রাখা যায় না। তারপর এটা চাইলে এটাও আছে, এটা চাইলে এটাও আছে। আর যদি আপনারা কমলা কালার চান, হলুদ কালার চান, সবই আছে। আপাতত একটা অফার চলতেছে, অফারে যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অফারে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। অফারে নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।